নামী কোম্পানির নাম দিয়ে বাড়িতে ঢুকেছিল, তারপর ছলনা করে প্রায় তিন লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট। এমনই ঘটনা ঘটেছে মালদা শহরের গোলাপট্টি এলাকায়। অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত করেছে ইংরেজবাজার থানার পুলিশ। পরিবার সূত্রে খবর, দুপুরে কাঞ্চন সারদা ও কাজের মাসি বাড়িতে ছিলেন। সেই সময় এক ব্যক্তি একটি নামী কোম্পানির পরিচয় দিয়ে বাড়িতে প্রবেশ করে। তারা জানায়, কাঁসা পিতল সোনার জিনিস পরিষ্কার করে, এমনকি সেই সংক্রান্ত পাউডারও দেখায়। প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর সন্দেহ দূর হয়। এরপর গলার চেন এবং হাতের চুড়ি পরিষ্কার করে দেখানোর কথা বলেন। আর তারপরেই সুযোগ বুঝে পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় চোখের নিমেষে সেগুলি ভ্যানিশ করে দেয়। পাঁচ মিনিট পর প্যাকেট খুলতে বলে তারা চলে যায়। কথা মতো খানিক ব্যাগে প্যাকেট খুলতেই দেখা যায় তাতে পড়ে রয়েছে সোনার দোকান সোনার জিনিসের বদলে প্লাস্টিকের চুড়ি। বড়সড় প্রতারণা হয়েছে খবর পেয়ে ছুটে আসে ইংরেজবাজার থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রসঙ্গত এই প্রথম নয়, এর আগেও শহরের বিভিন্ন বাড়িতে সোনার উপর জিনিস পরিষ্কার করে দেওয়ার নাম করে ঢুকে যেত একদল প্রতারকরা। চোখের নিমেষে হাত সাফাই করে নিয়ে যেত সোনার জিনিস। তাই সাধারণ মানুষ হন সাবধান।
দুজন এসেছিল, उजाला कंपनी একটা कार्ड दिलो, तांबा का बर्तन और साफ हो जाता है। तो फिर वो क्या करते करते हाथ में लाल रंग का पाउडर लगा दिया, चूड़ी में और गला में। এটা লাল হয়ে গেছে, খুলে দাও, ধুয়ে নাও, না হলে লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে। धोया, बोलता पाउडर में डाल दो। पाउडर में डाला और दूसरा पंच करके पाउडर का पैकेट दे दिया। और वो जाने के साथ साथ ही हम खोले, बोले पाँच मिनट बाद खोलना। खोलते ही तो चूड़ी और वो कंठी तो गायब है, उसका पीतल का लाल रंग का प्लास्टिक का चूड़ी निकला वो पाउडर के अंदर से।
क्या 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 लिया उसने?
हाथ का दोनों चूड़ी था हीरे का और गले का कंठी था सोने का।
वो कि तीन ठो सोने का था?
एक ठो पूरा।
तीनों सोना रहो।
हाँ, तीनों।
कोई था घर पे?
घर में कोई नहीं था, मैं थी और दो मासी थी।
पुलिस आया था?
हैं?
पुलिस लोग?
पुलिस लोग आया था।
इन इंक्वायरी हुआ?
हाँ, एफ आर आई कराने गया हुआ है बच्चा।
নাম?
कंचन सारडा।
আমাদের বাড়িতে এই বারোটা সোয়া বারোটা নাগাদ দুজনা সুটেড বুটেড একদম বাড়িতে এলো। এসে উজালা কোম্পানির অ্যাড দি অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে, তাতে কাঁসার বাসন পিতল এগুলা বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে, এই বলে ওরা এন্ট্রি করে এখানে। আর একটা জলের
पहनी चूड़ी में रंग लगा दिया।
একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায়। এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন, আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো, ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিল। আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর দু মিনিটের মধ্যে ওই চুড়িটাকে চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুড়ি রেখে ওখান থেকে চলে যায়। কাকিমা বুঝতেও পারেনি যে কী হলো না হলো। আর গলার একটা চেন ছিল, সেটাও নিয়ে চলে যায়।
কি কি জিনিস নিয়ে গেছে সোনার?
দুটো হীরের ইয়ে ছিল, হাতের ব্যান্ডেল কড়া, আর একটা গলার চেন।
আপ- আপনার নাম?
রমেশ সারদা।
আপনার?
কাকিমা হলো আমার।